হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখাবো একটি চ্যালেঞ্জিং ভিডিও, কম্পিউটার সিল বনাম ফ্ল্যাট সিল। কোন সিলটা দ্রুত হয়, কোন সিলটা সুন্দর হয়, আমরা এটাই বুঝবো। পুরো ভিডিওর সাথে সঙ্গে থাকবেন, আমরা সবাই একসঙ্গে দেখব, একসঙ্গে বিবেচনা করব। অবশ্যই মতামত জানাবেন কমেন্টসে। আমরা কম্পিউটার সিলটা এক্সপোজ দিচ্ছি, ফ্ল্যাট সিলটাও মেশিনে দেওয়া হয়েছে। ফ্ল্যাশ মারলো, আর একবার ফ্ল্যাশ সাফা হবে, আর একবার ফ্ল্যাশ মারলো। আমাদের ফ্ল্যাশের কাজ শেষ। ফ্ল্যাশ সিল বানানো কমপ্লিট হয়ে গেল আমাদের। এখন আমরা ফ্ল্যাশ সিলে কালি দিব। কম্পিউটার সিলটা অবশ্যই এক্সপোজে আছে, আমাদের টাইমারও দেওয়া আছে, আমরা বুঝতে পারবো যে কোনটা কত সময় লাগতেছে। ফ্ল্যাশ সিলে কালি দেওয়া হচ্ছে। কম্পিউটার সিল এখন এক্সপোজে আছে, এদিকে ফ্ল্যাট সিল প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। ফ্ল্যাট সিল কমপ্লিট, উপরে কালিটা মোছা হচ্ছে, ফ্ল্যাট সিল মারা হচ্ছে। দেখুন ফ্ল্যাট সিল বানানো কমপ্লিট। আমাদের ফ্ল্যাট সিল বানানো কমপ্লিট হয়ে গেল। আমাদের কম্পিউটার সিল এখনো এক্সপোজে আছে। আমাদের লাইটটা নিভে গেছে কম্পিউটার সিলের। পাঁচ মিনিটে আমাদের ফ্ল্যাট সিল কমপ্লিট। আর আমাদের হচ্ছে পাঁচ মিনিটে আমাদের তাহলে স্পোজ শেষ হলো। আমাদের রবারের পিছনে টেপ মারতে হবে, এটা ওয়াশ করতে হবে অকটেন দিয়ে। আমরা এখন ওয়াশ করা দেখবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টসে জানাবেন। এখন আমরা ওয়াশ করছে। এখন ওয়াশের কাজ চলছে, ওয়াশ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা হেয়ার ড্রাই দিয়ে রাবারটা শুকিয়ে নেব। অলরেডি আট মিনিট হয়ে গেছে, এখন আমাদের শুকানোর কাজ চলছে।
আমাদের এখন যুগের সঙ্গে তাল মিলাতে হবে। আমরা কম্পিউটার সিল আসার আগে লেটার প্রেসে লেটার টাইপ দিয়ে আগুন জ্বালিয়ে সিল বানাইছি। কম্পিউটার সিল আসার পরে আমাদের কম্পিউটার সিল তৈরি করছি। এখন আমার চিন্তা করতে হবে কম্পিউটার থেকে উন্নত কি সিল আছে। অবশ্যই তার আগে ভালো মন্দ বিবেচনা করতে হবে। তাহলে একটা জিনিস আসলো আর কিনলাম তৈরি করলাম তা হবে না, ভালো মন্দ বিবেচনা করতে হবে। আমাদের যেটাই ভালো হবে সেটাই করব। দশ মিনিট ওভার, আমাদের কম্পিউটার সিল কাটা হচ্ছে। পুরো ভিডিও সঙ্গে থাকবেন, এইভাবে কেউ বিস্তারিত দেখাবে না, শুধুমাত্র আমরাই দেখানোর চেষ্টা করি। আমাদের কম্পিউটার সিল ফ্ল্যাশ সিল দুইটাই কমপ্লিট হয়ে গেল। আমরা এখন পার্থক্যটা খুঁজবো, কোন সিলটা ভালো হয়েছে কোন সিলটা খারাপ হয়েছে। আমরা এটা পার্থক্যটা খুঁজবো, কোন সিলটায় কোন সমস্যাটা আছে। সঙ্গে থাকবেন, আপনারা মতামত জানাবেন। এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই যে কম্পিউটার সিলটা মারছি আমরা, দুইটা কম্পিউটার সিল মারলাম। এখন আমরা ফ্ল্যাশ সিলটা মারবো। এই যে ফ্ল্যাশ সিলটা মারছি আমরা। এখন আমরা দেখব দুইটার ভিতরে কোনটায় কোন সমস্যা আছে। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। আমার দিক থেকে আমি যে সমস্যাটা পাচ্ছি বিবেচনা করে, সেটা হলো আমি দেখাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি যেটা পাচ্ছি দেখুন, এই যে তলের লেখা গাজী আর নামের লাস্টে গাজী। দেখেন অক্ষরে একটা চিকুন আছে, একটা মোটা আছে। এই গাজিটা চিকুন হয়ে গেছে, নামের কোনা গাজিটা মোটা আছে। উপরে সিলটা একই দেখেন, এই গাজিটা চিকুন, এই গাজিটা মোটা, অর্থাৎ অসে একটু চিকুন মোটা হয়ে গেছে। আর এটা অক্টেন দিয়ে খাওয়ানো লাগে সিলটা আবারটা এরপর দেখা যাচ্ছে। ফিলার সিলটা দেখুন, এই গাজিটা উপরে গাজিটা একই রকম, এই গাজি উপরে গাজি সেম, কোথাও কোনো অক্ষর মোটা চিকন কোনোটাই নেই, প্রত্যেকটা অক্ষর পরিষ্কার। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আমার কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার দিক থেকে মতামত এটা যে এটা অসে চিকন হয়েছে, মোটা হয়েছে, ফিলার সিলটা কমপ্লিট। তাহলে আমরা দেখলাম ফিলার সিল কমপ্লিট করতে সময় লাগলো মাত্র পাঁচ মিনিট, কম্পিউটার সিল তৈরি করতে সময় লাগলো এগারো মিনিট। তারপরেও কম্পিউটার সিলের খুঁত আছে, ফিলার সিল আমরা এখন খুঁত পাইনি। আমরা অবশ্যই সাজেস্ট করবো ফিলার সিলের দিকে, কম্পিউটার সিলের নো, কারণ এখন যুগের সঙ্গে তাল মেলাতে হবে। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। আমাদের মতামত জানার জন্য আমরা তৈরি, আপনার মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, এখানে শেষ করলাম।